শাইখে রায়গড়ী রহমতুল্লাহ আলাইকে শেষ বিদায়। এক সময়ের আলো আজ নিভে গেছে, বাংলার আকাশ আজ ভারী হয়ে গেছে, চোখের কোণে জমেছে অশ্রু। আজ আমরা বিদায় জানাচ্ছি সেই মহামানবকে, শাইখে রায়গড়ী রহমতুল্লাহি আলাই, যিনি ৫২ বছর ধরে লাফনাউট মাদ্রাসার মসনদে বসে হাদিসের নূর ছড়িয়েছেন, যিনি হাজারো আলেম, দায়ী ও শিক্ষক গড়ে গেছেন তার হাতের ছোঁয়ায়। আজ লাফনাউটের মাটিতে নেমেছে মানুষের ঢল। কেউ এসেছে গ্রামের পথ পেরিয়ে, কেউ শহর থেকে ছুটে এসেছে শুধু এক নজর শেষ দেখা পাওয়ার আশায়। শাইখে রায়গড়ীর জানাজায় উপস্থিতি আনুমানিক ১০ লক্ষ মানুষ। এ যেন এক ইতিহাস, এক ভালোবাসার সমুদ্র, যেখানে চোখের পানি গড়িয়ে পড়েছে দোয়ার ভাষায়। শাইখে রায়গড়ী ছিলেন বিনয়ী, ছিলেন নিরহংকার একজন আলেম। তার কাছে পদ পদবি ম্যাটার না, ম্যাটার করত আল্লাহর সন্তুষ্টি। তিনি নীরবে কাজ করতেন, গোপনে দান করতেন আর সবার জন্য দোয়া করতেন। যিনি নিজেকে কখনো বড় মনে ভাবেননি, তাকে আজ বড় করেছে সৃষ্টিকর্তা কোটি মানুষের ভালোবাসায়। আজ তার জানাজা কেবল একটি মৃত্যু নয়, এটি একটি ইতিহাস, একটি শিক্ষা, যে ইলিম, আমল আর বিনয়ী মানুষকে অমর করে রাখে। এই বিদায় আমাদের মনে করিয়ে দেয়, দুনিয়া ক্ষণস্থায়ী, কিন্তু ভালোবাসা ও ইলমের আলো কখনো নিভে না। হে আল্লাহ, আমাদের প্রিয় শাইখে রায়গড়ী হুজুরকে আপনি ক্ষমা করে দিন, তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন, তার পরিশ্রমের প্রতিদান যেন আপনি জান্নাতুল ফেরদাউসে দিন। আমাদের প্রজন্মের মাঝে এমন আলেম দান করুন যারা তার মতো একনিষ্ঠভাবে কোরআন ও হাদিসের দাওয়াত বহন করবে। আজ আমরা কাঁদছি, কিন্তু গর্ব করছি।
এই গেইটর সামনে গাড়ি ফাঁকাই করো। আপনারা গেইটর ভিতরে ঢুকার চেষ্টা করবা না, জায়গা নাই। আপনারা গেইটর ভিতরে ঢুকার চেষ্টা করবা না। ও ভাই অকল, দোস্ত অকল, বুজুর্গ অকল। কিছুদিন আগে শেখ সর্বশেষ অভিভাবক শেখ রায়গড়ী হুজুর রহমতুল্লাহি জানা।